মায়ের ঋণ তো জীবনে শোধ দেওয়া যায় না। নাতি নাতনি জামাই মেয়ে ছেলে সবকে রেখে দিয়ে দেখো সাজানো বাগান। কি গো মা, হ্যাঁ? আর কি করে মা বলে এসে কাঁদবে মা? ও মা, আমি এসেছি তোমার বাড়িতে মা, তোমার জামাই বলেছে অমুক দিন আসবে, আর কাকে মা বলে ডাকবে গো? বুড়ি হলেও কানে শুনতে না পেলেও একবার ফোনটা লাগিয়ে দে না, আমার ছেলেটা চণ্ডীগড়ে থাকে, দেখি আমার বড় খোকাটা ভালো আছে কি না। এরই নাম হচ্ছে মা। মা মানে হচ্ছে ছায়া। কি গো, সে বয়স হলেও তার তলায় আমরা আশ্রয় নিই। তাই পদকর্তা কি বলছে জানো? এই আছি এই নেই, ছেড়ে যেতে হবে, সাজানো বাগানে তোমার সব পড়ে রবে।
এই আছি এই নাই চলে যেতে হবে, সাজানো বাগান আজি সবই করে রবে।
নিতাই গৌর হরিবল। যেদিন বাবা মা বেঁচে থাকে সেদিন ছেলে মেয়েরা তার মূল্য দিতে জানে না বাবা। আমার এই দাদা ভাইয়ের বাবা বিগত 2 বছর হলো দেহ রেখেছে। এই দাদা ভাইয়ের বাবা যখনই গান থেকে যেত তখনই বলতো, বাবা বাড়ি এসেছি, শরীর ভালো আছে তো, কিন্তু আজ তো খোঁজ নেবার কেউ নাই। আজ যে ঘরের বামুনি আছে সে শুধু বলে, কি গো কপালা গান করলে, বাজারটা ফুরিয়ে গেছে, বাজারটা তুলে দিও। কিন্তু বাবা আগে বাজারের কথা বলে না গো, আগে জিজ্ঞেস করে বাবা তুই ভালো আছিস কিনা।